রাইখা বলি, রাগ হয়েন না, এটা ইহুদিদের তরিকা, ইহুদিরা সেহরি খায় না। কোন উম্মতের জন্য এই সুযোগ ছিল না, কিন্তু কোন উম্মতের জন্য এই সুযোগ ছিল না। এই যে সেহরি খাওয়ার সুযোগ কোন উম্মতের ছিল না। এই উম্মতেরও রোজা শুরু দিকে ছিল না, রোজা যখন প্রথম ফরজ হয় ছিল না। সন্ধ্যা রাত্রে যদি ঘুমায় যেত, ঘুম চোখ বুজলেই রোজা শুরু, চোখ বুজলেই রোজা শুরু শুরু হয়ে যেত। আল্লাহ তো এহসান করছেন, 2-3 দিন চলছে এরকম। তারপরে সাহাবা একরাম বলছে, ইয়া রাসূলুল্লাহ, অনেক উল্টা পাল্টা হয়ে গেছে, কিন্তু যেটি খুইলা বলতে পারতেছি না, অনেক উল্টা পাল্টা হয়ে গেছে, আমরা কিন্তু লাইন ঠিক রাখতে পারতেছি না। তো আল্লাহ সব মেহেরবানি করে গুছায়া দিছে। শুধু গুছায়া দেন নাই, বলছে সেহরি বরকত, সেহরি না খাওয়া। অনেকে আছে সেহরি খায় না, আপনার পায়ে হাত রাইখা বলি, রাগ হয় না, এটা ইহুদিদের তরিকা, ইহুদিরা সেহরি খায় না। এই উম্মতের তরিকা না। আপনি কমসে কম হইল আধা গ্লাস দুধ খান, একটা দুটা খেজুর খান, সেহরির ভিতরে বরকত আছে। সেহরি দিছে দুপুরের খানার বদলায়, কেননা ইফতারি কইরা সন্ধ্যা রাত্রে যা খাইছেন এটা সকাল পর্যন্ত ঠেকা যাইব, কোনো অসুবিধা হইব না। কিন্তু দুপুরে যে আপনি ক্ষুধার্ত থাকবেন, ওটা রিকভারি কি দিয়া করবেন? তো সেহরি দিয়া দিছে যে দুপুরের খানাটা উটের মতো অ্যাডভান্স প্যাডের ভিতরে ভইরা রাখো। আপনার আমার জন্য মেহেরবানি করছেন, বরকত দিছেন। সেহরি বরকত, সেহরি মাগফিরাত। সেহরি যা খায় তাদের জন্য ফেরেশতা দোয়া করে মাগফিরাতের। সেহরির ভিতরে শক্তি আছে, শক্তি, কুওয়াত আছে, শক্তি। সেহরি যারা খায় এরা দুর্বল হয় না। আর আমাদের ভিতরে, ইহুদিদের ভিতরে পার্থক্য হলো সেহরি খাওয়া। কি খাওয়া? সেহরি খাওয়া। আপনি তো রোজা এক মাস রাখেন, ইহুদিদের রোজা কয় মাস জানেন?
ওগো রোজাও আমাগো সিস্টেমই ছিল, কিন্তু ওরা গরমের দিনে রোজা রাখতে পারতো না, ওটাকে রোজার দিন, শীতের দিন নিয়ে গেছে। নিজেদের পক্ষ থেকে চেঞ্জ করার কারণে এক মাস বাড়ায় দিছে। জরিমানা হিসাবে এক মাস বেশি রাখবো। কি? 3 মাস রোজা রাখে, 3 মাস টানা। আপনাকে কয় মাস রাখতে বলছে? হ্যাঁ, এক মাস, 30-29 দিন, ঠিক না? হ্যাঁ, তো তাকওয়া হলো গুনার থিকা বাঁচার এক পাওয়ার, অ্যান্টিবডি, এন্টি গুনাহ, এন্টি গুনাহ, এটার নাম তাকওয়া। সহজ শব্দে বুঝাইতেছি আমি, কঠিন না। যেরকম শরীরের ভিতরে যদি অ্যান্টিবডি, রোগ প্রতিরোধ ক্ষমতা পাওয়ারফুল থাকে, তাহলে ওর জন্য কোনো রোগই রোগ না।